সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে রয়েছি বিশ্বের আলো টিভি রাজশাহী প্রতিনিধি রথীন্দ্রনাথ সরকার, যে তাহেরপুর, রাজশাহী জেলার তাহেরপুর নামক জায়গা, এখানে যে রাজবাড়ি আছে, এখানে কয়েকটা পূজা হচ্ছে। তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন পথিক, এখানে একটা ইয়ে হচ্ছে, প্যান্ডেল হয়েছে। হ্যাঁ, আমরা এই মুহূর্তে ধীরে ধীরে মন্দিরের দিকে প্রবেশ করব। আর ততক্ষণ পর্যন্ত দর্শকবৃন্দ আমাদের সাথেই থাকবেন, বিশ্বের আলো টিভির সাথেই থাকবেন। আমরা এই মুহূর্তে প্রবেশ করেছি মূল মন্দিরে। মায়ের প্রতিমা এখানে দেখুন। প্রথম পথিক যে প্যান্ডেল, হ্যাঁ, এই প্যান্ডেলে আমরা ঢুকেছি তাহেরপুর। অপূর্ব প্রতিমা হয়েছে, ঠাকুর দেখার মতো। দর্শকবৃন্দ, আপনারা যে যেখানে আছেন তাহেরপুরের এই মাকে দর্শন করার জন্য আপনারা আসতে পারেন, যেহেতু সামনে অষ্টমী এবং নবমী দশমী রয়েছে। আর এইবারে সম্ভবত দশমীতে একাদশী থাকবে, তার পরের দিন হয়তো বিসর্জন হবে। তো যা হোক, সঙ্গেই থাকবেন বিশ্বের আলো টিভির। আমি রাজশাহী প্রতিনিধি রথীন্দ্রনাথ সরকার রয়েছে আপনাদের সাথে। আর সবাইকে এক বুক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। ভালো থাকবেন। এই যে দেখুন, বিশ্বের আলো টিভির উপস্থাপিকা সুস্মিতা সরকারও আমাদের মাঝে রয়েছেন এই মুহূর্তে। দর্শকবিন্দু, এই মুহূর্তে আমরা বিশ্বের আলো টিভির পক্ষ থেকে এসেছি তাহেরপুর রিভার ভিউ বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশে। দেখুন, এখানে এই যে পথিক যে প্যান্ডেলটা দেখলেন, সেখান থেকে পার্শ্বের আর একটাতে আমরা ঢুকেছি। এখানে যে হরিবাসরও হয় দর্শকবিন্দু, এখানে হরিবাসরও হয়, পাশাপাশি এই যে রাত্রে আলোকসজ্জা এখানে হয়। রাত্রের সিন সিনারি দেখাতে পারছি না। এটা হচ্ছে তাহেরপুর, তাহেরপুরের রাজবাড়ির পাশে এটা।
দেখুন পার্শ্বের যে মন্দিরটা, পথিক প্যান্ডেলের পাশে, সেইখানে আপনাদেরকে ঠাকুর দেখাচ্ছি। আপনারা বিশ্বের আলো টিভির সঙ্গে থাকবেন এবং এইভাবেই পূজার প্রত্যেকটা প্যান্ডেল আপনাদেরকে ঘুরে দেখাবো। তবে বিশ্বের আলো টিভির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সকলকে। দর্শকবিন্দু, এই মুহূর্তে রয়েছে তাহেরপুরের ভেতরের মন্দির নবজাগরণ সংঘ। এই নবজাগরণ সংঘের প্যান্ডেলে ঢুকেছি তাহেরপুর। এই মুহূর্তে এই ঠাকুরটা আপনাদেরকে দেখাবো। যাও ওখানে, যাও যাও যাও। এই মুহূর্তে রয়েছি নবজাগরণ সংঘর মন্দিরে। আমরা এই মুহূর্তে রয়েছি নবজাগরণ সংঘের মন্দিরে, তাহেরপুর রাজবাড়ির পাশে। এই মুহূর্তে আমরা পার্শ্বের আরেক মন্দিরে এসেছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে রয়েছি জয় জগন্নাথ সংঘ, বাবুর বাগান, তাহেরপুর পৌরসভা, বাগমারা, রাজশাহী। এই মন্দিরে মাকে দর্শন করুন আর বিশ্বের আলো টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে। দর্শকবিন্দু, এখানে মায়ের পূজা চলছে এবং এখানে দেখুন চণ্ডী পাঠ চলছে। ঠাকুর মশাই চণ্ডী পাঠ করছেন মায়ের উদ্দেশ্যে। একদম এটা বাজারের উপর। এখানে 14টা দুর্গা পূজা হচ্ছে। তাহেরপুরে 14টা দুর্গা পূজা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন দর্শকবৃন্দ। দেশবাসী ও বিশ্ববাসীকে জানাই দুর্গা মাতার শুভেচ্ছা ও অভিনন্দন। শারদীয়া দুর্গোৎসব সনাতন ধর্মাবলম্বীদের। হয়তোবা আপনারা জানেন না যে দুর্গাপূজা প্রথম শুরু হয়েছিল কোথায় থেকে, সেই তাহেরপুর রাজবাড়ি। তাহেরপুর রাজবাড়ির কথা অনেকেই শুনেছেন। রাজা কংসনারায়ণ রায় বাহাদুর কর্তৃক প্রতিষ্ঠিত শ্রী শ্রী গোবিন্দ দুর্গা মাতা মন্দির, তাহেরপুর রাজবাড়ি, বাগমারা, রাজশাহী, স্থাপিত হয়েছে 1480 খ্রিস্টাব্দে। বাংলা হচ্ছে 887। দর্শকবৃন্দ, এইখানে যে পুরাতন দুর্গা মাতার মন্দির সেটা দেখতে পাবেন, অষ্টধাতুর তৈরি সেই দুর্গা মন্দির। এবং যেটা মূল রাজবাড়ি, তাহেরপুর মূল যে রাজবাড়ি, সেই রাজবাড়ি মন্দিরে এসেছি। এখানে দেখুন বাবা শিবের মন্দির। আপনাদের বিশ্বের আলো টিভির মাধ্যমে দর্শন করার সুযোগ হচ্ছে। এখানে বাবা মহাদেবের মন্দির। দর্শকবৃন্দ, এতক্ষণ এইখানে 14টা তাহেরপুরে 14টা মন্দির আপনাদেরকে ঘুরে দেখালাম এবং আপনারা বিশ্বের আলো টিভির সঙ্গে রয়েছেন বিধায় এই জিনিসগুলো মানে মন্দিরগুলো এবং ঠাকুরকে দর্শন করাতে পারছি। আর এইখানে রাজশাহী বিভাগের ঐতিহ্যপূর্ণ যে জায়গাটা সেটা হচ্ছে যেখান থেকে এই দুর্গা মায়ের পূজা শুরু হয়েছিল, রাজা কংসর নারায়ণ তিনি মায়ের পূজা করেছিলেন, সেই রাজবাড়ি। সেই রাজবাড়িতে আপনাদেরকে নিয়ে এসেছি, যেটা সারা বাংলাদেশের মানুষ দেখতে পান না যে তাহেরপুর রাজবাড়ি কোথায়। তাহেরপুর রাজবাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার অন্তর্গত বাগমারা এবং নাটোর এর মিডল পয়েন্টে তাহেরপুর নামক জায়গা। তো সেখানে নিয়ে এসেছি দর্শকবৃন্দ, বিশ্বের আলো টিভির সঙ্গেই থাকবেন। আর দেখার জন্য নতুনত্ব মায়ের মন্দির সব কিছু দেখার জন্য আপনারা আমাদের সঙ্গেই থাকবেন এবং বিশ্বের আলো টিভির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বেশি বেশি, তাহলে আপনাদেরকে বেশি বেশি প্রোগ্রাম দেখাতে পারবো। ধন্যবাদ। এই হচ্ছে মন্দির, মন্দিরের প্রাণ কেন্দ্রে নিয়ে যাব। এটা হচ্ছে কালী মায়ের মন্দির। মা
প্রণামী দাও, প্রণামী। বছর কাটি খালি খালি প্রণাম করলে হয় বাবা?
বিশ্বের আলো টিভি মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারছি এই মায়ের প্রতিমা এবং বিশ্বের আলো টিভির সঙ্গে থাকবেন। অনেক পরিশ্রম করে আজকে এই মন্দিরগুলো আপনাদেরকে টিভির মাধ্যমে দেখাচ্ছি। দর্শকবৃন্দ আমাদের সাথেই থাকবেন। দর্শকবৃন্দ, আমরা এই মুহূর্তে রয়েছি রাজশাহী বিভাগের অন্তর্গত রাজশাহী জেলার তাহেরপুর রাজবাড়ি। আর এই মন্দিরের অপেক্ষায় আপনাদের রেখেছিলাম এবং অনেকগুলো ঠাকুর দেখিয়েছি। আজকে এই মুহূর্তে বিশ্বের আলো টিভির মাধ্যমে যে দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছেন, সারা বিশ্বে যে স্বর্ণ বা অষ্ট মুদ্রার তৈরি, স্বর্ণ বা অষ্ট ধাতু দিয়ে তৈরি মায়ের বিগ্রহ এবং কাঠামো, সেটা হচ্ছে তাহেরপুর রাজবাড়িতে, যেটা সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে মায়ের এই মন্দির। আর এই মাকে আপনাদেরকে দর্শন করাচ্ছি দর্শকবৃন্দ। আর এটা দেখা আসলেই সৌভাগ্যের বিষয় যে বাংলাদেশের সবাই দেখতে চান মায়ের মন্দির এবং মায়ের বিগ্রহ তাহেরপুর, কিন্তু আসলে সবাই দেখতে পারেন না। বিশ্বের আলো টিভির মাধ্যমে আপনাদেরকে সেই ঠাকুরকে দর্শন করাচ্ছি। আর বিশ্বের আলো টিভির সঙ্গে রয়েছেন বিধায় আপনারা এই ঠাকুর দর্শন করতে পারছেন, যেটা সারা বিশ্বে আলোচিত। এবং আমাদের এই টিভি নিউজের মাধ্যমে সারা বিশ্বে এই মায়ের অনেক কৃপা রয়েছে। এখানে অনেকে মানত করেন, এখানে দেশ বিদেশ থেকে লোকজন আসেন, ভক্তবিন্দু ছুটে আসেন মায়ের কৃপা পাওয়ার জন্য। তো সেই রাজার সময় থেকেই এইখানে এই হয়ে আসতেছে পুজো, দুর্গা পুজো। রাজা কংস নারায়ণ বীর বাহাদুর, তার পরিচালনায় এখানে সর্বপ্রথম সারা বিশ্বে এবং পৃথিবীতে সর্বপ্রথম মা দুর্গা মায়ের পূজা দেন রাজা কংস নারায়ণ রাজবাহাদুর। আর এই সেই স্বর্ণের প্রতিমা আপনাদেরকে দেখালাম দর্শকবৃন্দ, অষ্টধাতুর যেটা প্রতিমা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এরপরে দেখতে পাবেন, পরবর্তী নিউজ সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে দেখতে পাবেন নাটোরের রাজবাড়ি। নাটোরের রাজবাড়িতে আমরা কিছু সময়ের মধ্যে ওখানে পদার্পণ করব। এভাবে রাজশাহী বিভাগের প্রত্যেকটা কর্নারে আমরা পৌঁছে যাব এই দুর্গা মায়ের পূজা অর্চনার জন্য। দর্শকবিন্দু সাথেই থাকবেন, ধন্যবাদ সকলকে। এখানে রাজবাড়ির যারা পরিচালনা কমিটি এবং যারা এখানে প্রশাসনের লোকজন রয়েছেন, তাদেরকে আমি এক নজর আপনাদেরকে দেখাতে চাই এবং কিছু কথাও শুনবো এখানে। দাদা, আপনার নাম কি?
আমার নাম চিরঞ্জীব রায়।
আপনার বাসা এখানেই?
আমার এখানে আছে।
আপনি এখানে কমিটিতে কি পদে রয়েছেন?
আমি এখানে সেক্রেটারি হয়ে আছি।
আপনি সেক্রেটারি। রাজবাড়িতে প্রায় রাজার আমল থেকে শুরু হয়েছিল সেই আমাদের দুর্গা মায়ের পুজো।
1580 খ্রিস্টাব্দ থেকে প্রথম রাজা কংসনারায়ণ রায় পুজোটা করে, তারপর থেকে এটা চলতেই থাকে।
কত খ্রিস্টাব্দে বললেন? এটা কত খ্রিস্টাব্দে?
65-এর যুদ্ধের পরে, যুদ্ধের মানে 65-এর পর থেকে 82 পর্যন্ত এই মন্দিরে পুজো বন্ধ ছিল। তারপরে 83 থেকে আবার এই সাধারণ লোকজনের ইয়েতে মানে মানে পুজোটা আবার শুরু হয়। এখন এই একটা কমিটি তৈরি করে কমিটির মাধ্যমে এবং বাইরের বিভিন্ন লোকজনের সহযোগিতায় আমরা। এবং এইখানে মা আর কি যে দেবী বিগ্রহ আছে 2018 সাল থেকে আর কি, তারপর থেকে আর এই দেবী বিগ্রহ বিসর্জন হয় না।
এখানে দেবীর যে বিগ্রহ আসলে শোনা যায় যে এখানে স্বর্ণ দিয়ে তৈরি, এটা কিভাবে তৈরি?
এবারে নিত্য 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 দুর্গা পুজো হয় আর কি, অন্নভোগ সহকারে।
অন্নভোগও হয়। তো এখানে যেটা আপনাকে প্রশ্ন করেছি যে মায়ের যে বিগ্রহ, এটা প্রচলিত আছে যে স্বর্ণ দিয়ে তৈরি, এটা কি আসলে স্বর্ণ দিয়ে তৈরি, নষ্ট ধাতু?
এই আর না না, স্বর্ণ এটা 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 কেউ যদি বলে থাকে এটা ভ্রান্ত কথা। এটা অষ্টধাতুর একটা মূর্তি।
আচ্ছা, ধন্যবাদ দাদা, আবারও আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বিশ্বের আলো টিভির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই যে আপনারা এই পুজো এখনও চালু রেখেছেন সেই রাজার সময় থেকে, মাঝখানে বন্ধ হয়ে যাওয়ার পরও।
আপনাকে ধন্যবাদ জানাই।
তো এই তো দর্শকবৃন্দ, আপনাদেরকে এই মূল ইতিহাস রাজা রাজনারায়ণ কংস নারায়ণ রাজ বাহাদুর তার মন্দিরের এবং তাহেরপুরের যে ঠাকুর সব কিছু আপনাদেরকে দেখালাম।
এই।
তো এই মুহূর্তে আপনাদের কাছে থেকে বিদায় নেব। আর এখানে তাহেরপুরের শেষ ঠাকুর দেখা রাজবাড়ির, তারপরে আমরা নাটোরে যাব, নাটোরের রাজবাড়ির আবার কাহিনী তুলে ধরব। এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে আপডেট এই দুর্গাপূজার যে কয়েকদিন নবমী দশমী আর অনেক নিউজ আছে, সেই নিউজগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ বিশ্ববাসী, দেশবাসী সকলকে। আর একটা কথা সবসময় আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা কেউ মানে তাড়াহুড়ো করতে গিয়ে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার শিকার হবেন না। আর আরেকটা কথা, সেটা হচ্ছে গোটা দিন আপনারা সবাই প্রতিমা দর্শন করুন এবং মায়ের পূজা আর্চা সবই করুন, কিন্তু আপনারা সময় মতো সন্ধ্যার আগে, মা বোনদের উদ্দেশ্য বলছি, আপনারা সবাই ফিরে যাবেন বাসায়, আর গোটা দিন আনন্দ করবেন, পূজার মধ্যে থাকবেন, আনন্দ করবেন। আর সবাইকে শারদীয়র আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে বিশ্বের আলো টিভি রাজশাহী প্রতিনিধি রথীন্দ্রনাথ সরকার আপনাদের মাঝ থেকে এই মুহূর্তে আপাতত বিদায় নিলাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।